বলো।
হ্যালো গাইজ, আর মাত্র দশ মিনিট সময় বাকি।
আসসালামু আলাইকুম।
দশ মিনিটের মধ্যে এই যে গার্লফ্রেন্ডের স্বামী গার্লফ্রেন্ডকে পার্টি বেরোচ্ছে। এই দেখেন দেখেন দেখেন, দেখেছেন?
হ্যালো, তুমি তোমার কথা বলো, এটা কি আমাকে বলো।
হ্যাঁ,
হ্যালো হাই,
তুমি ঈদে কোথায় গেছো, কত টাকা ইয়া পাইছো, সালামি পাইছো, এগুলো বলো।
সালামি পাইছো।
পাইছি সালামি পাঁচশো টাকা।
ঈদে কোথায় গেছো? হ্যালো গাইস, এবার ঈদে আমি বাড়িতে গেছিলাম।
আমার আন্টি দিছে, আমার ফুফাজি দিছে, আমার খালামণি দিছে, আমার আম্মু একটা পয়সা টাকা দিছে, বাবা একটা দিছে পয়সা টাকা,
হ্যাঁ, আর কি
মান সম্মান ডুবাইও না, পয়সা টাকা দিচ্ছি না, আর টাকা দেয়নি।
আর টাকা দিয়েছে না, কত টাকা কত টাকা দিয়েছে সেটা বলো।
সরো।
যে আমার দুই হাজার টাকার মতো হয়েছে,
আর একটা পঞ্চাশ টাকা দিছে, পঞ্চাশ পঞ্চাশ টাকা দিছে।
যে আমাদের দুই দুই হাজার টাকা হয়েছে, দুই হাজার হয়েছে।
আর আমার দুই হাজার টাকা হয়েছে, দুই হাজার টাকা। এরকম করতে করতে টাকা ইনকাম করে বেড়াবো।
হ্যাঁ, ভালো হইলো।
আল্লাহ তো টাকা দিবে,
হ্যাঁ, ওই টাকা দিয়ে কি নিবে সেটা বলো,
ওই টাকা দিয়ে মার্কেট করবো। মার্কেট গিয়ে সেদিকে রে আসল মার্কেট। তাই তো হইতেছে না।
ভালো করে বলো। ফেসবুকের লোক যারা কিভাবে বলে সেভাবে গোছায় বলো, ভালো করে বলো।
বলে হয়নি ওটা, ওরা ভালো করে ভিডিও করায়।
হ্যালো গাইজ,
শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
এখন আমি সন্ধ্যাবেলায় আসলাম
সন্ধ্যা ভাই আসলাম আপনাদের সাথে একটু ভিডিও করতে।
আপনাদের সাথে ভিডিও করতে। তো সন্ধ্যাবেলায় আমরা আসলে তরমুজ খেলাম,
দেখেন তরমুজ খেলাম, কলা খেলাম,
কলা খেলাম, ভাত তো নটার সময় খাবো।
হাত তো নয়টার সময় খাবো। এই যে এখন একটু কথা বললাম কথা বললাম তাই একটু এই যে আমি লিখলাম একটু, তখন একটু আগে একটু একটু খেলাম, একটু আগে শুক্রবার তো
যাই হোক, তাই তো একটু কথা বলতে পারলাম। হুম, ঠিক আছে। হ্যাঁ, একটু পড়াশোনা করলাম। শুক্রবার বেশি তো পড়াশোনা নাই শুক্রবার, কারণ আমার অফ ডে। তবুও একটু পড়াশোনা করলাম, লেখালেখি করলাম।
শুক্রবার তো তবু একটু লেখালেখি করলাম। কালকেও আমি লেখালেখি একটু পড়াশোনা করছিলাম কালকেও।
হুম, করুক
জনতাটা কাটিয়ে দেয়।
তো আমি স্কুলে এখন ভর্তি হইনি, সামনের বছর স্কুলে ভর্তি হব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ বলো, হ্যাঁ বলো। অলরেডি স্কুল থেকে ম্যাডাম আসছিল আমাকে নেওয়ার জন্য,
অলরেডি
এই এই ভিডিওটাই কালকে ধরে
স্কুলে স্কুলে ম্যাডাম আর স্কুলে দুইটা স্যার আসছিল ওই যে ওই ঘরে থাকতে আমার আমাকে স্কুলে নেওয়ার জন্য।
আমাকে স্কুলে নেওয়ার জন্য। তা আম্মু কি বলছিল?
তা ম্যাডাম বলছিল যে গুড গুড ভেরি গুড, তাই একটা গোল করে দিছে। তাই ম্যাডামকে বলছি যে এটা আবার কি, এটা তো ভিতর ডিম হয়েছে। এই এই কথাটা শুনতে ম্যাডাম হাসে।
হ্যাঁ, ম্যাডাম কেন আসছিল তোমাকে স্কুলে নেওয়ার জন্য?
হ্যাঁ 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 গাইজ, তারপরে তো আমি সামনের বছর তো স্কুলে ভর্তি হব।
আর তো পরে পরে তুমি যাওনি? ও আচ্ছা,
আচ্ছা
বলো আর কি কি আছে বলো, তোমার মনের কথা।
ম্যাডাম এসে কোথায় ভিতর ডিম লিখে দিচ্ছে, মানে তোমার খাতায় লেখা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ খাতা লেখা রাখছি, খাতা রাখছি রাখছি।
এই যে আর মাত্র সেকেন্ড মিনিট ঘন্টা আছে, আর মাত্র সেকেন্ড মিনিট, সেকেন্ড মিনিট হয়ে শেষ।
আসো না, করুক, আমার করতে না।
Four five six seven eight zero
এই
আপনারা বিকেলে সন্ধ্যায় কি খেয়েছেন?
one two three.
কে কি খেয়েছেন সন্ধ্যাবেলা?
আপনারা সন্ধ্যায় কি খেয়ে কি খেয়েছেন? আমরা তো ঠান্ডা ঠান্ডা তরমুজ আর একটা কলা খেয়েছি।
আপনারা কি খেয়েছেন কমেন্ট করে জানান।
আপনারা কি খেয়ে কি খেয়েছেন কমেন্ট আর সাবস্ক্রাইব করে জানাবেন আমার সবাইকে।